Hello friends, I love Darjeeling. আমাদের দার্জিলিং ট্যুরে তৃতীয় দিনে ব্রেকফাস্ট করেই আমরা চলে এসেছি দার্জিলিং ম্যালে বা চৌরাস্তা ম্যালে। চারটে রাস্তা অর্থাৎ Nehru Road, doctor Zakir Hussain Road, East Mall Road আর ওয়েস্ট ম্যাল রোড, এই চারটে রাস্তা ম্যালে এসে মিশেছে। এখানে নেপালি কবি ভানুভক্ত আচার্যের একটি বিশাল গোল্ডেন কালারের মূর্তি রয়েছে। ইনি নেপালি ভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন। Darjeeling Station থেকে দূরত্ব 1 কিলোমিটার। পাশেই রয়েছে ম্যাল মার্কেট এবং মহাকাল মার্কেট। এখানে কোনো রকম গাড়ি অ্যালাউড নয়, কিন্তু আপনি ঘোড়ায় চড়ে চারিদিকটা ঘুরে দেখতে পারেন। চা, কফি, স্ট্রিট ফুডেরও অনেক দোকান রয়েছে। ওয়েদার যদি খুব ভালো থাকে তাহলে কফি খেতে খেতে উপরি পাওনা হিসেবে দর্শন মিলতে পারে কাঞ্চনজঙ্ঘারও। এটিকে দার্জিলিংয়ের প্রাণকেন্দ্রও বলা যায়। ম্যালে কিছুক্ষণ সময় কাটিয়ে 9:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম Sittong য়ের উদ্দেশ্যে। যাবার পথে গেলাম Mungpoo তে Rabindra Bhaban দেখতে। Mungpoo একটি ছোট্ট পাহাড়ি শহর, যার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে রবীন্দ্রনাথ ঠাকুর মুগ্ধ হয়েছিলেন। দার্জিলিং শহর থেকে দূরত্ব 33 কিলোমিটার। বিশিষ্ট কবি ও সাহিত্যিক মৈত্রেয়ী দেবী, যিনি তার নহন্যতে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন, এবং তার স্বামী ডক্টর মনমোহন সেন কাজের সূত্রে Mungpoo তে থাকতেন। মৈত্রেয়ী দেবীর আমন্ত্রণে কবি চারবার তাদের এই বাংলোতে এসে বেশ কিছুদিন ছিলেন। এখানে তিনি বেশ কিছু কবিতাও রচনা করেছিলেন। তার আঁকা ও লেখা এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। তার ব্যবহার করা চেয়ার, টেবিল, খাট সবই রাখা আছে, তবে ভেতরে এখন ছবি তোলা বারণ। আমাদের পরের গন্তব্য 3500 ফুট উচ্চতায় অবস্থিত Jogighat.
এটা Jogighat ব্রিজ, যেটা Mungpoo পাহাড়কে আর কার্শিয়াং পাহাড়কে যুক্ত করেছে। 74 মিটার লম্বা আর 35 মিটার চওড়া এই ব্রিজটি উদ্বোধন করেন বাবা রামদেব 2015 সালে। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী রিয়াংখোলা। ব্রিজের ওপর থেকে দেখলে Jogighat কে একটি উপত্যকার মতো দেখায়। Jogighat এ প্রচুর কমলালেবু এবং সিঙ্কোনার চাষ হয়। আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছিল, তাই নদীর ধারে নামার আগে আমরা মোমোর অর্ডার দিয়ে গেলাম, কারণ মোমো বানাতে বেশ কিছুটা সময় লাগবে। আমরা নদীর ধারে যাচ্ছি। পাথরে পাথরে ধাক্কা খেয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে পাহাড়ি নদী রিয়াংখোলা। এই রিয়াং নদী এখানকার গর্ব। নদীর ধারে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তোজোরও খুব পছন্দ হয়েছে এই নদী। সন্ধ্যের মধ্যে আমরা ফিরে এলাম দার্জিলিংয়ে। চতুর্থ দিন সকালে গেলাম Toy Train চাপতে, যার নাম Darjeeling Himalayan Railway. এটি 2 ফুট গেজের রেলপথ, যেটি নিউ জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের মধ্যে চলে। 1879 থেকে 1881 সালের মধ্যে নির্মিত এই রেলপথটি প্রায় 88 কিলোমিটার দীর্ঘ। ট্যুরিস্টদের জন্য ট্রেনটি দার্জিলিং থেকে ঘুম পর্যন্ত প্রতিদিন যাতায়াত করে। টিকিট Darjeeling Station থেকেও কাটা যায়, আবার IRCTC-র ওয়েবসাইট থেকেও টিকিট কাটতে পারেন।
স্টিম ইঞ্জিনে চললে ট্রেনে সিটের সংখ্যা 60 আর টিকিটের দাম পড়ে 1500 টাকা পার হেড। ডিজেল ইঞ্জিনে চললে সিটের সংখ্যা হয় 90 আর টিকিটের দাম পড়ে 1000 টাকা পার হেড। আমাদের যাত্রা শুরু হলো। 1999 সালে ইউনেস্কো দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। আমরা পৌঁছে গেছি Batasia Loop এ। লুপ অর্থাৎ বৃত্তাকার একটি পার্ক, যাকে ঘিরে রয়েছে টয় ট্রেনের লাইন। 1947 সাল থেকে বিভিন্ন যুদ্ধে নিহত দার্জিলিংয়ের সাহসী সৈনিকদের স্মরণে এখানে একটি স্মৃতিসৌধ রয়েছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যই এখানকার মূল আকর্ষণ।
এরপর ট্রেন দাঁড়ায় ভারতের সর্বোচ্চ রেল স্টেশন ঘুমে। উচ্চতা 7407 ফুট। তবে এটি পৃথিবীর সর্বোচ্চ স্টেশন নয়। অপোজিটেই রয়েছে Ghoom Musium, সেটাও দেখে নিতে পারেন। Toy Train এ ঘোরার পর আমরা রওনা দিলাম মিরিকের উদ্দেশ্যে। মিরিকে কি কি দেখলাম সেটা নিয়ে আসছি পরের ভিডিওতে, সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।